এই ল্যাংচা লাটাই, সরে যা আমার পেটের উপর থেকে।
কেন রে, একেই তো তুই পেট কাটা, তোর আর কি ক্ষতি হবে শুনি?
পেট কাটা বলে পেটটা ছিঁড়ে দিবি নাকি রে? তুই মেঝের ওপর গিয়ে রক এন্ড রোল কর, সরে যা আমার পেটের উপর থেকে।
বাবা, একটু না হয় শুয়েই ছিলাম পেটের ওপর, তাতে আবার এত কথা। ফিনফিনে কাগজের ঘুড়ি কোথাকার।
কি, আমি নাকি ফিনফিনে কাগজের ঘুড়ি? তাহলে তুই কি শুনি, সুতো জড়ানো এগরোল?
এই এগরোল কি খাবার জন্য, I mean কেনার জন্য ছেলেরা মরে, বুঝলি কাগজের টুকরো।
একদম ঠিক, তোকে কেনার জন্যই মরে। সুতোয় একটু বেশি টান পড়লেই হয় হাত কাটে, না হয় পা কাটে, আবার অনেকের তো গলাও কেটে যায়। খুনি মাঞ্জা কোথাকার।
আমি খুনি? তুই ধোঁয়া চাঁদিয়াল নাকি? ওই তো ওপাড়ার নান্টু ঘুড়ি লুটতে গিয়ে একেবারে পড়ল বাইকের সামনে। তাহলে এটাকে কি বলবেন ঘড়ি মশাই?
কেউ যদি পাগলের মতো আমাকে লোটার জন্য ছোটে তাতে আমার কি করার আছে রে? আর তাছাড়া সবাই আমাকে ভালোবাসে, তাই লোটার জন্য ছোটে।
ভালোবাসা না লাট্টু, ওসব ভুল চিন্তা ভাবনা মনের মধ্যে রাখবি না, বুঝলি পেট কাটা।
মানে কি বলতে চাইছিস বে তুই?
মানে হলো তুই তো মাটিতে পড়তে পড়তে এ জায়গা ও জায়গায় ঠোক্কর খেতে খেতে ছিঁড়ে চচ্চড়ি হয়ে যাস। ছেলেরা তো ছোটে কেটে যাওয়া ঘুড়িতে লেগে থাকা মাঞ্জার জন্য, বুঝলি?
ছিঁড়ে যায় তো কি হয়েছে রে, ভাত আছে তো, একটু ভাত খাইয়ে দিলেই আমি ফিট।
হ্যাঁ, সাথে একটু মাংসের ঝোল ঢেলে দিলেই সব শেষ।
তুই বুঝবি না, মাঞ্জা জড়াতে জড়াতে তোর মাথাটাও একেবারে জড়িয়ে গেছে। যখন আমি আকাশে উড়ি সবাই আমার ছবি তোলে, বলে ওই দেখ কি সুন্দর ঘুড়ি উড়ছে।
হ্যাঁ, আর কাটলেই বলে ভোগ কাটা।
সব সময় বাজে কথা। আমি কি এমনি এমনি কেটে যাইবে? তুই ঠিকঠাক ঢিল দিস না বলেই তো আমি কেটে যাই।
মাইরি বলছি ঘুড়ি, এবার থেকে আর তোকে বাঁচাবো না। গত বছর কাটতে বসেছিলিস, কে বাঁচালো তোকে শুনি?
গত বছর ঠিকঠাক কিছু মনে পড়ছে না তো লাটাই।
তার মনে থাকে? ময়ূরপঙ্খীর সাথে নাচে তো বিভোর হয়ে উঠেছিলিস। যত বলছিস সরে আয়, ততই ময়ূরপঙ্খীর পিছু পিছু ঘুরছিলিস। সুযোগ বুঝে দিত একেবারে ভোগ কাটা করে।
থাক, আর কিছু বলতে হবে না। আর সবসময় আমারই দোষ থাকে বুঝি? মাঝে মাঝে তো তোর সুতোয় এমন জট লাগে যে আমি বুঝে উঠতে পারি না ওটা মাঞ্জা নাকি ইয়ারফোন।
বাহ, আকাশে ঘুরে ঘুরে নৃত্য করছিস তুই, তারপর যত দোষ লাটাই ঘোষ। হ্যাঁ।
এই হাওয়া দিচ্ছে, আমাকে ছাড় এবার।
দাঁড়া দাঁড়া, আমার কানে সুতো ঢুকে গেছে।
এই দূর, সব সময় তোর নাটক।
আমি পেট কাটা ঘুড়ি, যে আমাকে ওড়াই ভালো তার জন্যই উড়ি। আমি পেট কাটা ঘুড়ি, মাথায় করে ঘষলে আমায় উড়ব তাড়াতাড়ি, উড়ব তাড়াতাড়ি।
বাহ ঘুড়ি, তোর পেট কাটা হলেও গলাটা মোটেও ফাটা নয়, খুবই ভালো।
Thanks লাটাই। ওই একটু ঢিল দে না, আমি শ্বাস নিতে পারছি না।
ঢিল দিলেই তো সোজা একেবারে চাঁদে উঠে যাবি।
দেখ আমি নাচছি, আমি উড়ছি, পুরো আকাশটাই আমার।
হ্যাঁ হ্যাঁ নাচ। আর নিচে কে সুতো সামলাচ্ছে? তোর দাদু মোমবাতি?
এই লাটাই, দাদু তুলবি না, আমার দাদু কবেই মরে মোমবাতি হয়ে গেছে।
বেশ করব, এখানে গন্ধে আমি মরে যাচ্ছি আর উনি নৃত্য পরিবেশন করছেন।
গন্ধ? কিসের গন্ধ রে?
কিসের বন্ধু মানে? আরে লোকের হাতের ঘামে আমি চান করে যাচ্ছি, আবার এই রতনদা শালা পায়খানা থেকে হাত না ধুয়ে এসে আমাকে ধরলো।
ইস, তুই তো তাহলে খুব কষ্টে আছিস রে লাটাই। সবই তোর দুর্ভাগ্য, কি বলবো, সবাই তো আর আমার মতো নসিব করে আসতে পারে না।
দাঁড়া, হাসি তোর বের করছি। ঢিল চাইছিলিস না? হুম, এই নে, এই নে।
ওহ আরে আরে, তাতে শুধু ছাড়িস না।
কেন ঢিল চাইছিলিস না? এখন সামলা।
লাটাই বাঁচা, সামনে গাছ আছে রে।
আগে বল, আমি না থাকলে তোর দাম থাকতো? হুম,
ওহ বাঁচলাম। মানছি তুই না থাকলে যেমন আমি শুধু কাগজ, আর আমি না থাকলে তুই শুধু কাঠের টুকরো। আমরা একে অপরকে ছাড়াই অর্ধেক।
একদম ঠিক বলেছিস। চল টিম ওয়ার্ক করে শালা মুখ পড়াটাকে কেটে আসি।